Good evening guys. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ নিয়ে। এখন সন্ধ্যা 6:30 মতো বাজে। বাচ্চাগুলো টিউশন বসেছিল, দিয়ে একটা কি জিনিস নিয়ে এসছে, নতুন বেরিয়েছে, সবাই মেলা থেকে কিনেছে, দিয়ে ফুল বানাচ্ছে, এই তাই একটু আমি ভিডিও করে নিলাম। আর সুন্দর সুন্দর ফুল বানানো যাচ্ছে, দেখা যাচ্ছে জিনিসগুলো দিয়ে, এই গোল গোল দিয়ে অনেকগুলো গোল দেওয়া আছে, তার মধ্যে আবার ফুল বানানো যাবে। এই যে একটা ফুল বানানো হয়ে গেল, আরও একটা দেখো কেমন করে বিভিন্ন রকম ডিজাইনভাবে বিভিন্ন রকমভাবে করা যাচ্ছে। কি তার কী রকম হচ্ছে কে জানে, কীরকম খাঁজ খাঁজ কাটাচ্ছে। অনেকগুলোই করেছিল, তো আমি কয়েকটা তার মধ্যে ভিডিও করেছি। সবাই করতে পারে না, এক দুজন করতে পারছে, আর হাত চলছে না, কার খাতা ছিঁড়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো এরকম আর একটা দ্বিতীয় ডিজাইনটা হয়ে গেল। 10টা মতন ডিজাইন করা যায়, আর বেশি নয়, প্রতিটা গোল গোল থেকে। আবার এইদিকে একটা ডিজাইন হচ্ছে। সবাই করতে পারে না, এক দুজন করতেই পারে। তো সবাই কিনেছে মেলা থেকে, এগুলো মেলায় উঠেছিল। সবাই 20 টাকা, 25 টাকা, 15 টাকা, যে যেরকম পেরেছে দোকান থেকে কিনে এনেছে। এই যে বানানো হয়ে গেল, ওরা এখন তারপরে পড়াশোনা করবে। আর ওইদিকে ভাই গেছিলো একটু মেলায়, মেলা থেকে অনেক কিছু জিনিস এনেছে, যে ভোগ মিষ্টি, তারপরে আমার দাদার মেয়েদের জন্য এই কানের হেয়ার বেল্টের মতন আর কি, কান পট্টি লাগা, মানে কানেও লাগানো থাকবে, মাথায়ও চুলেও লাগানো থাকবে। আর ওইদিকে বাবার জন্য জুতো, টুপি, বন্দুক, আর অনেক কিছুই জিনিস নিয়ে এসছে। আমার জন্য জুতো নিয়ে এসছে, সবার জন্য একটু একটু করে নিয়ে এসছে। এই যে ঝিয়ারিদের জন্য চুড়ি, আর নিজের জন্য একটা প্যান্ট নিয়ে এসছে। আর এদিকে বেডশিট একটা, পুতুলটা বাড়ির জন্য নিয়ে এসছে, বাড়িতে থাকবে সাজানো তাই। আর ওইদিকে বন্দুক নিয়ে এসছে একটা দাদার ছেলের জন্য, আর একটা আমাদের বাবাইয়ের জন্য বন্দুক নিয়ে এসছে। অনেক কিছুই জিনিস নিয়ে এসছে। আর যা মানে বৃষ্টি হয়েছে, প্রচুর কাদা টাদা ছিল, মোটামুটি ঘুরেছে নিয়ে এসছে ও। আমি এখন দিতে যাব এগুলো। আর হচ্ছে তারপরে আমার এসে রান্না বান্না আছে। এখন কড়াতে মানে কড়া বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিলাম। ওটাতে কিছু নয়, ওটা কিছু যে অপরিষ্কার ভাবে না, ওটা ডিম ভাজা হয়েছিল, সেই কড়াতে আমি চাউমিন রান্না করবো বলে জল গরম করছি। তো জল গরম করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে একটু পিঠে সিদ্ধ করব, যে দুধটা দিয়ে দিলাম। বাড়িতেই তো দুধ আছে, দুধ 750 মতন দুধ দিয়েছি। ওই দুধ দিয়েই পিঠে বানাবো। পিঠেটা সিদ্ধ করা আছে, সেই দুধটা দিয়ে ফুটিয়ে পিঠেটা বানাবো। তারপরে ওইদিকে দুধটা ফুটছে, আর আমি ওইদিকে জলটা গরম জলে নুন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে চাউমিনটা ভিজিয়ে নেব। যে হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম, দিলে এই চাউমিনটার কালারটাই ভালো আসে, সাদা সাদা চাউমিন ভালো লাগে না। আমি একটু চাউমিনটা বের করছি এখন, বের করে দিয়ে দেবো। চাউমিনটা বের করে দিয়ে দেওয়া হয়েছে। এখন একটু জলে ভালো করে গরম জলে ডুবিয়ে দেবো, এই যে ডুবিয়ে দিলাম ভালো করে 2-3 মিনিট 4 মিনিট, যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ ডুবিয়ে রাখবো। ডুবিয়ে দিয়ে তারপরে একটু ছেঁকে ধুয়ে নিয়ে আসবো। আমি ধুয়ে দিই, কারণ দিলে চিটচিট ভাবটা থাকে না, ঝরঝরে হয় চাউমিনটা। আর ওইদিকে দুধটা হালকা হালকা জাল করছি, একটু সঙ্গে একটু চিনিও দিয়ে দিলাম। তো লাস্টে দেখা গেছিলো একটু বেশি চিনি হয়ে গেছিলো, দুধটা যেহেতু মারা দুধ ছিল, চিনিটা একটু বেশি হয়ে গেছিলো। দুধটা আস্তে আস্তে ফুটবে, 1 ঘন্টা মতন ফুটিয়েছিলাম। আর তার সঙ্গে পিঠেটাও দিয়ে দিয়েছি। এখন এটা ফুটতে থাক, আমি ওইদিকে উনুনে গ্যাস আর আজকে চালাচ্ছি না, উনুনে যা ঠান্ডা পড়েছে না, তাই উনুন ধরিয়ে উনুনেই রান্না করছি, দিলে ঠান্ডাটা কম লাগবে। তো এই যে চাউমিনটা ওইদিকে ভেজে নিই, চাউমিনটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলু, গাজর আর বিনস এগুলো ভেজে নেব ভালো করে, নুন হলুদ দিয়ে একটু ঢাকাও দিয়ে দেব। দিয়ে ভেজে নিয়ে আর চাউমিনটা ভালো করে রান্না করব। তো আমাদের ওই আলু, গাজর, বরবটি সব কিছু ভাজা কমপ্লিট। এখন আমি চাউমিনটা রান্না করে নেবো। ওইদিকে পেঁয়াজ, টমেটো সব কিছু পেঁয়াজ টমেটো নয় সরি, পেঁয়াজ ডিম ফাটানো হয়ে গেছে, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আজকে আর টমেটো দিইনি। যে লঙ্কা গুঁড়ো সঙ্গে দিয়ে দিলাম, আর সঙ্গে একটু একটু নাড়িয়ে একটু নুনও দিয়ে দেবো। দিলে ভাজা ভাজা হলে চাউমিনটা দিয়ে নামিয়ে আনবো। হলো মানে শীতের সময় তো ভাত টাত খেতে কিছু ইচ্ছে করে না, তাই ভাবলাম আজকে ঠান্ডায় একটু চাউমিন বানিয়ে ফেলি। চাউমিনটা বানাচ্ছি, ওইদিকে কষানো হচ্ছে, আর ওইদিকে দুধ পুলিটাও একটু নাড়ছি। আর দুধ পুলিটার পর পর দুধটা মরে এসছে, গাঢ় হয়ে এসছে দুধটা।
হ্যাঁ, গাঢ় হয়ে আর একটু মারবো। গাঢ় হলে ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টিও বেশি লাগে, আর গাঢ় হলে ভালোও লাগে, জল জল ভালো লাগে না। তো ওই যে বানানো হয়ে আসছে। আর ওইদিকে চাউমিনটা তো হচ্ছে, ডিমটা ভাজা হচ্ছে, একটু আস্তে আস্তে জাল দিয়ে এসছি। ওই যে ডিম ভাজা, চাউমিন ভাজা হয়ে, এই সব কিছু ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার চাউমিন আর আলু ভাজা সব কিছু দিয়ে দিলাম, একটু নাড়াবো, সঙ্গে একটু মশলা টশলাও দিতে হবে, মশলা না দিলে ভালো লাগে না। ও ভাবে এইটুকু কড়াই একটুখানি চাউমিন না, অনেকটাই চাউমিন, 20 টাকার মানে প্যাকেট নিয়েছিল, এক প্যাকেট চাউমিন রান্না করা হয়েছিল। আর আমরা তো এত বেশি বেশিও খাই না, একটু একটু করে খাই, তো বেশি ভালো লাগে। এক থালা করে খাই যেমন সবাই, এরকম নয়, একটু করে খাবো। তো বাট একটু দিয়ে দিলাম চাউমিনের মশলা, আর সঙ্গে দিয়ে দেবো একটু ওই যে সস দিয়ে দেবো। সস দিয়ে রান্নাটা করে নেব। সস দিলে, টমেটো সস দিলে ভালো লাগে, আর চিলি সসও আছে। তোর আমার কাশিটা হয়েছে, এর জন্য একটু ভয়েস দিতে দিতে একটু কাশি হয়ে যাচ্ছে, কিছু করার নেই, একটু মানিয়ে নেওয়া। আর সঙ্গে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে নাড়িয়ে নামিয়ে আনবো। তো তোমাদের ব্লগটা কেমন লাগছে বলো, আর যদি ব্লগটা ভালো লাগে তো একটু লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাই ভালো থেকো। একদিনেই পুলোই পিঠে পিঠে আর হচ্ছে চাউমিন বানিয়ে খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো।